নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজ বানাবো শিম পোস্ত রেসিপি। তো এই রেসিপিটা করার জন্য প্রথমে দেখো আমি এখানে গ্যাস ধরিয়ে নিয়েছি, আর শিমগুলো আগে থেকে দেখো ধুয়ে ভালোভাবে শিরগুলো ছাড়িয়ে মাঝখান থেকে দুই ফালি করে রেখেছি আর জলের মধ্যে রেখেছিলাম। তো এই দেখো এইরকম সেভ করে আমি প্রত্যেকটা সিম কেটে নিয়েছিলাম। আর যারা ফেসবুক থেকে ফলো করছো তারা অবশ্যই সুজা সুজাতা গোস্বামীকে সুজাতা গোস্বামী নামে ফলো করো। প্রথমে দেখো গরম কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তো কাঁচা সর্ষের তেল দেওয়ার পর এবার দেখো এখানে রয়েছে পোস্ত বাটা। পোস্তটা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে পেস্ট পেস্ট করে রেখেছি। আর এই দেখো ঢাকা রইলো। আর এখানে দেখো দেখো দেখাচ্ছি যে আমি এখানে শিমগুলোকে ভালোভাবে জল ঝরিয়ে নেব, যাতে শিমের মধ্যে অল্প জলও না থাকে। তো তারপর দেখো কোনো কিছু ফোড়ন দেওয়ার দরকার নেই। দেখো তেল গরম হলে শিমগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো তার জন্য দেখো বন্ধুরা প্রথমে দেখো শিমগুলোকে ভালোভাবে আমি ভেজে নিয়েছি, ভেজে নিচ্ছি। তো দেখো বেশ একটু ভাজা ভাজা হয়ে এলে তারপরে দেখো আমি কিভাবে করি। তো দেখো প্রথমেই দেখো এখানে বেশ শিমগুলো ভাজা হচ্ছে। আর দেখো আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে রেখো। দেখো ভাজা হতে এর মধ্যে এক চামচ নুন দিয়েছি, নুন দিলাম। আর দেখো সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি। আর এখানে দেখো পোস্ত বাটা, সেই পোস্ত বাটাটাকে দেব, প্রথমে দিয়ে দিচ্ছি। তারপর এই পোস্ত বাটার মিক্সির বাটিটাকে একটু ভালো করে আমি মিক্সিং জারটা একটু জল দিয়ে ধুয়ে সেটা আমি তরকারির মধ্যে দিয়ে দেবো। তো দেখো ভালোভাবে কাঁচিয়ে আমি দিয়ে নিয়েছি। এরপর খুন্তি দিয়ে ভালোভাবে মশলাটা নেড়ে নেব। তো আমি কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি বন্ধুরা, তোমরা চাইলে গোটা কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারো, সেটা তোমরা দিতে পারো, আমি দিইনি, আবার চাইলে দিতেও পারো, আর তোমরা চাইলে দিতে পারো। আর এখানে দেখো বেশ আমি এটাকে ভালোভাবে সেদ্ধ হতে দেব। আমি ঢাকা দিয়ে রেখেছি একদম আস্তে আঁচ করে। এই দেখো ঢাকা খুলেছি, ঢাকা খোলার পরে ঠিক এমন হয়েছিল, দেখো তেল ছেড়ে দিয়েছে প্রায়, কিন্তু আরেকটু হওয়ার আছে, তো তার জন্য দেখো রেখে দেব। তো দেখো বন্ধুরা ঠিক এই রেসিপিটা শীতের সময় খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, তোমরাও করে দেখো, তোমাদেরও আশা করি ভীষণ ভালো লাগবে। আর গরম গরম ভাতের সাথে তো দারুণ সুন্দর লাগে শিম পোস্ত রেসিপি। তো এই রেসিপিটা দেখো আবার ঢাকা দিয়েছিলাম, চলো পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। তো দেখো ফাইনালি হয়ে গেছিলো এরকম, বেশ একটু গায়ে মাখা গায়ে মাখা হয়ে যাবে বন্ধুরা। তো দেখো তারপর দেখতেই পাচ্ছ এখানে প্রায় হয়ে এসছে এটা। এবার এটাকে আমি ভালোভাবে সার্ভ করে নেবো। তো চলো দেখো কিভাবে আমি কি করি। তো দেখতেই পাচ্ছ বেশ শিমটা সেদ্ধ হয়েছে আর ফাইনালি রেডি হয়ে গেছে।
আর একটু সামান্য একটু জল দিয়েছিলাম, যেহেতু একদমই গাঢ় গায়ে গায়ে লেগে গেছিলো তার জন্যে সামান্য একটু জল দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি ভালো দেখো নামিয়ে নেব। তো চলো দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ প্রায় সুন্দর লাগছে, ফাইনালি রেডি হয়ে গেছে আমার শিম পোস্ত রেসিপি। তো তোমরা চাইলে এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো, গরম ভাতের সঙ্গে দারুণ সুন্দর লাগে। এই দেখো ফাইনালি আমি এখানে বেড়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে, গরম ভাতে খেতে দারুণ সুন্দর লাগবে। আর রেসিপিটা হয়েও ছিল দা ভীষণ সুন্দর, তো ভীষণ ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো বন্ধুরা। পুরোনো বন্ধু নতুন বন্ধু সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের এভাবে চ্যানেল দেখতে থেকো, চ্যানেলের ভিডিও দেখতে থেকো, আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যাও। চলো বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি। শুভরাত্রি, খুব ভালো থেকো সকলে, টাটা।